ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি দিবেন, গামারি কাঠ দেয়।
জি, গামার ইউজ করি, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, সব সেগুন,
গাড়িটা আপনার সম্পূর্ণ সলিড আড়াই ইঞ্চি পাবেন।
আড়াই ইঞ্চি কিন্তু সলিড থাকবে একদম দেখেন,
হ্যাঁ, একদম হাতে খোদাই করা নকশা, leg side head side same design করা আছে।
same design কিন্তু, ছোট লক থাকবে এদিকে।
সিকিউরিটি একটা ছোট লক আছে, তারপরে এখানে একটি পাল্লা আছে, অন্য কোনো কাঠ নাই, অন্য কোনো কাঠ নাই।
ওকে, সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নাই কিন্তু এখানে দেখেন।
জি, এই বেডরুম সেটের আপনার শুধু ঘুণে পোকার জন্য গ্যারান্টি দিয়ে দিয়েছি চল্লিশ বছর।
গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। সেমি বক্স একটি খাট থাকবে,
একটা সেমি বক্স খাট থাকবে,
তারপর হচ্ছে আপনার দুই ডয়ের একটি সাইড বক্স থাকবে, দুই পাটের একটা আলমারি থাকবে,
একটা সাইড বক্স থাকবে, ও দুই পাটা একটা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, ওয়ার্ডরোব থাকবে একটা দেখেন।
লং একটি ড্রেসিং টেবিল থাকবে, তারপর হচ্ছে আপনার একটি ওয়ার্ডরোব থাকবে কিং সাইজের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আলমদিনা ফার্নিচার। দেখাবো কিন্তু সেগুন কাঠের একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করবে আলমদিনা ফার্নিচার থেকে মোর সবুজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকে তো ভাই সেগুন কাঠের বেডরুম সেট নিয়েছেন।
সেগুন কাঠের বেডরুম সেট আছে কয়েকটা।
ও আচ্ছা
একটাই আপনার সাধারণত এগুলা কিন্তু প্রথমে একটু বলে নিই, এটা কিন্তু আসলে কোনো বানিশ করা না, অবস্থায় আছে, কাস্টমার যেন বুঝতে পারে যে না আসলে এটা কতটুকু কি আছে কাঠটা, একদম অরিজিনাল সেগুন কিনা এক নাম্বার।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা একদম র অবস্থা আছে কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা অরিজিনাল সেগুন কিনা, ওকে,
দুই নাম্বার হচ্ছে কতটুকু এটার মধ্যে ভেজাল আছে, কতটুকু ভালো আছে, সলিড আছে।
আচ্ছা সব কিছু কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি, এজন্যই মানুষকে বোঝানোর জন্য আসলে সেগুন বলে অন্য অন্য কাঠ দিয়ে দেয়, আসলে সেটা যেন না হয়, মানুষের বিশ্বাস অর্জনের ক্ষেত্রে আমরা আসলে বানিশটা করি নাই।
আচ্ছা ওকে, আচ্ছা তো আচ্ছা একটু অ্যাড্রেসটা বলে দেন আগে আপনাদের ভাই।
জি, আমাদের সবে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
ওকে আচ্ছা ঠিক আছে। তো ভাই একটু আইটেমগুলো আগে দেখেন কি কি থাকবে আজকের বেডরুম প্যাকেজে।
আইটেমগুলো প্রথম থাকছে সেমি বক্স একটি খাট থাকবে,
একটা সেমি বক্স খাট থাকবে,
তারপর হচ্ছে আপনার দুই ডয়ের একটি সাইড বক্স থাকবে, দুই পাটের একটা আলমারি থাকবে,
একটা সাইড বক্স থাকবে, ও দুই পাটা একটা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, ওয়ার্ডরোব থাকবে একটা দেখেন।
লং একটি ড্রেসিং টেবিল থাকবে, তারপর হচ্ছে আপনার একটি ওয়ার্ডরোব থাকবে কিং সাইজের
ওকে, এই হচ্ছে সেগুন কাঠের বেডরুম সেট দেখাচ্ছে আমরা আলমদিনা ফার্নিচার থেকে।
ফুল বেডরুম সেট।
প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
জি, আসলে সেগুন কাঠের বিস্তারিত তেমন বলা লাগে না, যদি কেউ মানে কাস্টমার বুঝে যে না আসলে এটা কি দিয়ে তৈরি।
ওকে দেখেন খাটের ডিজাইনটা ভাই। আচ্ছা আচ্ছা ওকে,
তো এটার বিষয়টা হচ্ছে আপনার পল যদি খুঁজেন সর্বোচ্চ পাবেন পাঁচ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট পাবেন, এর বেশি পাবেন না।
আচ্ছা ফাইভ পার্সেন্ট পল থাকবে কিন্তু, এটা থাকবেই আসলে। আচ্ছা আচ্ছা ওকে,
আর এটা গাড়িটা আপনার সম্পূর্ণ সলিড আড়াই ইঞ্চি পাবেন।
আড়াই ইঞ্চি কিন্তু সলিড থাকবে একদম দেখেন।
হ্যাঁ, একদম হাতে খোদাই করা নকশা করা আছে, leg side head side same design করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ same design কিন্তু একেবারে, এই দেখেন।
আপনি ক্যামেরাটা যদি ভাই সামনে আনেন, এই যে দেখবেন সলিড মানে কতটুকু বা কি পল আছে আপনারা বুঝতে পারবেন, ক্যামেরার মাধ্যমে বোঝা যায় যে কতটা ফাইবার আছে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা
কারণ একটা কাঠ যখন সারি হয় তখন আপনার এই ফাইবারটা কাটে থাকে, একদম ভালো মতো বোঝা যায়।
ওকে, ভালো মতন কিন্তু বোঝা যায় সেগুন কাঠের।
জি, তো এটা হচ্ছে সেমি বক্স একটি খাট থাকবে, খাটের সাথে আমরা একটা ম্যাট্রেস ফ্রি দিতেছি।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে খাট আমরা দেখা দিলাম, সেমি বক্স খাট থাকবে। ওকে, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি, তারপর হচ্ছে আপনার দুই ডোয়ার একটি সাইড বক্স থাকবে, তারপর হচ্ছে আপনার দুই পাটের যে আলমারিটা আছে এক সম্পূর্ণ সেটটাই ম্যাচিং করা, আপনার ভিতরে বাইরে।
ওকে দেখেন সাইড বক্স থাকবে একটা, এইটা কিন্তু ম্যাচিং করা একদম দেখেন। আচ্ছা দুই পাটের আলমিরা। ওকে একটু ভেতরে দেখাই।
এই যে এখানে অনেক সময় দেখা যায় আমরা গামার ইউজ করি, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ সেগুন, সব সেগুন, অল ঠিক, এটা এটার মধ্যে আপনার কোনো ধরনের অন্য কোনো কাঠ ইউজ করা হয় না, পুরো ফুল অলটিক।
আচ্ছা গামারি কাঠ দেয়। আচ্ছা সব সেগুন, ভেতরে সব সেগুন। ওকে দেখেন,
এটা হচ্ছে ফুল সেগুন কাঠের, ভিতরে বাইরে ফুল সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশেও দেখেন।
এটা হচ্ছে আপনার থাকবে এই এখানে এখানে একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, এখানে একটা হ্যাঙ্গার থাকবে, জি।
ওকে, মানে এক কথায় অলটিক সেগুন, ভেতরে বাইরে সব জায়গায় সেগুন দেখেন। শাড়ি হ্যাঙ্গার থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে এখানে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে কিন্তু পুরোটা সেলফ করা।
আর এই এই পাশে থাকবে আপনার ফুল সেলফ সেলফ থাকবে, এখানে একটা সিকিউরিটি লক থাকবে,
ও, এইখানে কিন্তু গোপন ডয়ার আছে দেখেন।
জি। এটা হচ্ছে ফুল সেগুন কাঠের।
আচ্ছা ওকে, আলমিরা দেখালাম দুই পাল্লার,
তারপর হচ্ছে আপনার এখানে থাকবে লং একটি ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল থাকবে দেখেন। ওকে, এটা আমি একটু খুলে দেখাই।
এটা কিন্তু ভিতরের স্পেসটা আপনার একদম শুকেজের সমান স্পেস দেওয়া আছে বারো ইঞ্চি, জি।
ও, শোকেজের সমান স্পেস। আচ্ছা আচ্ছা দেখেন। ওকে, এই পাশেও কিন্তু ব্যালকনি করা আছে ওর ভাই।
তারপর হচ্ছে আপনার এখানে, জি, এখানে সম্পূর্ণ আপনার পুষ্পাল্লা আর কসমেটিক্স রাখার জন্য বড় স্পেস দেওয়া আছে।
ও পুষ্পাল্লা, আচ্ছা ওকে, ডাবল ব্যালকনি করা থাকবে। ওকে দেখেন, নিচে আবার ছোট লক থাকবে এদিকে।
তারপর এখানে সিকিউরিটি একটা ছোটো লক আছে।
ওকে, এইখানে পাল্লা থাকবে, এই দেখেন, এইখানেও কিন্তু ড্রয়ার থাকবে একটা দেখেন।
তারপর এখানে একটি পাল্লা আছে। তারপর হচ্ছে এখানেও একটি পাল্লা আছে, এই ডয়ার, সরি।
আচ্ছা আচ্ছা, ওকে, ড্রেসিং টেবিলটা।
এই হচ্ছে আমাদের।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু একদম ম্যাচিং করে ডিজাইন করা থাকবে।
আর এখানে হচ্ছে আপনার ওয়ার্ডরোবটা, ওয়ার্ডরোবের ভিতরে বাইরে আপনার সম্পূর্ণ সেগুন।
ওয়ার্ডরোব থাকবে দেখেন। ওকে, আমরা একটু এটাও ভেতরে দেখাই দেই। এই দেখেন, সব সেগুন, একদম সেগুন,
এখানে প্রথমে বলে দিয়েছি আমার এটা অলটিক সম্পূর্ণ সেগুন, অন্য কোনো কাঠ নাই, অন্য কোনো কাঠ নেই।
মানে সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নাই কিন্তু এখানে দেখেন।
এখানে ভিতরে স্পেস দেখেন, এটা হচ্ছে আপনার টপ হলো চব্বিশ ইঞ্চি টপ, টপ, জি।
আচ্ছা ওকে, একটু ও চব্বিশ ইঞ্চি কিন্তু টপ থাকবে এটা দেখেন। আচ্ছা আচ্ছা, স্পেসটা কিন্তু অনেক থাকবে এটা।
তো ফুল সেগুন কাঠের, আপনি চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা আমাদের এখনও মানি কালার করা হয়নি, আপনি ঘষা মাজা সব কমপ্লিট।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
যদি অর্ডার কনফার্ম করেন তাহলে আমরা বানিশ করে পাঠিয়ে দিব, দুই দিন সময় লাগবে,
আচ্ছা। তো ভাই এই বেডরুম প্যাকেজের গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
জি। এই বেডরুম সেটের আপনার শুধু ঘুণে পোকার জন্য গ্যারান্টি দিয়ে দিয়েছি চল্লিশ বছর, চল্লিশ বছর।
চল্লিশ বছরের গ্যারান্টি।
কেন? এটার মধ্যে তো আমি অন্য কোনো কাঠ ইউজ করি না, একদম শাড়ি কাঠ পাইতেছেন,
আচ্ছা আচ্ছা, সব কিন্তু অরিজিনাল সেগুন থাকবে। ওকে দেখেন, তো ভাই সব মিলে প্রাইস কত রাখতেছেন এটার?
একদম হাতের নাগালে প্রাইস দিব, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত দিবেন? ওকে, এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
আপনার চ্যানেল থেকে যদি আসে যে না ভাই এইটা নিতে চাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, এক লাখ পঁয়ত্রিশ। ওকে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় সেগুন কাঠের বেডরুম সেট পাচ্ছেন আলমদিনা ফার্নিচার থেকে। ভাই অনেকে শোকেস অ্যাড করতেছে, সেক্ষেত্রে নিতে পারবে কিনা?
শোকেসটা আসলে আমরা এটার সাথে অ্যাড করি নাই, কারণ এটার দেখা যায় আমি মনে করি যে বাজেটটা বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে জি এখানে আমাদের আরও বেডরুম সেট আছে, আমরা একটা দেখালাম।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে আচ্ছা আচ্ছা, সিঙ্গেল শোকেসও কিন্তু আছে, তাহলে আপনি নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন।
তো বিষয়টা হচ্ছে যদি নিতে চান এটার ব্যাপারে বিস্তারিত কথা হবে,
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে ধরুন আমরা আপনার কন্ট্যাক্ট করেন, প্রাইসটা জানতে হলে কিন্তু এই শোকেসটা চাইলে আপনারা অ্যাড করে নিতে পারবেন।
জি
এটা শুধু বেডরুম সেটের প্রাইস কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, হোম ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। তো একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
জি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
ওকে, বেশ, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তো এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থেকে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।